হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো আপনারা আপনাদের ফোনে ইনকামিং কল আসছে কিন্তু সেই ইনকামিং কল ডিসপ্লেতে শো করছে না, এই সমস্যাটির সমাধান আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে আপনাদের যে সেটিংস আছে সেই সেটিংসে চলে যাবেন। সেটিংসে চলে যাওয়ার পরে এখান থেকে আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে দেখতে পারবেন যে অ্যাপস অ্যান্ড নোটিফিকেশন নামে একটি অপশন আছে, সেই অপশনটিতে চলে যাবেন। সেই অপশনটিতে চলে যাওয়ার পরে এখান থেকে আপনারা অ্যাপে চলে যাবেন, ডিফল্ট অ্যাপ আছে এই অ্যাপে চলে যাবেন। এখান থেকে আপনারা দেখতে পারবেন যে আপনাদের ফোনে ডিফল্ট যেতগুলো অ্যাপ আছে সবগুলো অ্যাপ এখানে শো করবে। এখান থেকে শো করার পর এখান থেকে আপনারা আপনাদের ফোনের যে ডায়াল প্যাডের যে অ্যাপটি আছে সেই অ্যাপটিকে এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনারা পারমিশন নামে একটি অপশন দেখতে পারবেন। এই যে পারমিশন নামে একটি অপশন আছে সেই অপশনটিতে আপনারা ক্লিক করে দিবেন। পারমিশন নামে অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পারবেন যে এখানে যতগুলো আপনাদের যে ইয়া আছে সবগুলো এখানে শো করছে। এখানে এখানে সবগুলো শো করার পর এখান থেকে আপনারা দেখতে পারবেন যে এখানে call, camera, contact, file manager, location, microphone এবং ফোন, এস এম এস সকলগুলো পারমিশন এখানে দেওয়া আছে। এখানে যদি এখান থেকে সকল পারমিশন এখানে দেওয়া থাকে তাহলে এখান থেকে বেঁকে আসবেন। বেঁকে আসার পর এখানে স্টোরেজ নামে একটা অপশন দেখতে পারবেন, সেই স্টোরেজ অপশনটিতে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে প্রথমে দেখতে পারেন যে ক্লিয়ার স্টোরেজ এবং দ্বিতীয় নম্বরে দেখতে পারেন যে ক্লিয়ার কেস, কেস নামে দুটি অপশনটি আপনারা ক্লিয়ার করে দিবেন। ক্লিয়ার করে দেওয়ার পর এখান থেকে আপনাদের ফোনে একটি কল দিবেন। কল দেওয়ার পরে আবার যদি না শো করে তাহলে আপনাদের ফোনটাকে একবার রিস্টার্ট দিয়ে নেবেন। এখানে আপনাদের পাওয়ার বাটনে চাপ দিয়ে ধরার পর এখানে দেখতে পাচ্ছেন যে এই যে রিস্টার্ট নামে যে অপশনটি আছে সেই রিস্টার্ট অপশনে ক্লিক করে দিলে আপনার ফোনটি বন্ধ হয়ে অটোমেটিকলি একা একা অন হয়ে যাবে। রিস্টার্ট নেওয়ার পর আশা করি আপনাদের ফোনের এই সমস্যাটি সমাধান হয়ে যাবে। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।